হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে যে নিয়োগটি থাকতেছে সেটি দেখে তো আপনারা হয়তো হতভম্ব হয়ে গিয়েছেন বা অনেকে অনেক কথাই ভাবতেছেন। হ্যাঁ, অনেক ভাই অনেকভাবে বলতেছিলেন যে বিদেশে মহিলা যাওয়া যাবে কিনা, হচ্ছে খাস করে হচ্ছে রাশিয়াতে যায় কেউ যেতে পারবেন কিনা, সেটা নিয়ে অনেক দুশ্চিন্তা পড়ে ছিলেন। তো ইনশাল্লাহ ইতিমধ্যে হচ্ছে আপনাদের জন্য নতুন ভ্যাকেন্সি নিয়ে আসে, সেটি হচ্ছে রাশিয়াতে মহিলাদের জন্য পুরুষদের জন্য আছে। তো আজকে শুরু করবো হচ্ছে মহিলাদের ভ্যাকেন্সি নিয়ে। মহিলাদের এখানে আমার টোটালি লোক লাগবে হচ্ছে তিরিশ জন। আচ্ছা, এখানে তিরিশ জনের মধ্যে অবশ্যই তিরিশ জন তারা হচ্ছে সুইং মহিলা অপারেটর আমার প্রয়োজন, সুইং মেশিন মহিলা অপারেটর এবং এক্সপার্ট এবং হচ্ছে এডুকেটেড, এই ধরনের লোকগুলো আমার লাগবে। তো ইনশাল্লাহ হচ্ছে যারা যেতে চান অবশ্যই যোগাযোগ করুন। আচ্ছা, আজকে প্রথমত আমি বলে দিচ্ছি, দ্বিতীয়ত এই যারা হচ্ছে আমার ঠিকানা বা আমার ফোন নাম্বার অনেকে অনেক মন্তব্য করতেছেন, ভাই আমি নাম্বার দেন না কেন, ঠিকানা দেন না কেন। ভাই ঠিকানা তো আমি দিয়ে রাখছি ভাই গুগল ম্যাপে, আর আপনি ব্রেনটা খাটায় যদি একটু ম্যাপে সার্চ করলেই তো আপনি পেয়ে যাচ্ছেন। আমি যে ভিডিওটা কোথা থেকে ছাড়তেছি সেটার লোকেশন কিন্তু আমার অফিসের অ্যাড্রেসই দিচ্ছি ভাই। আপনারা যদি না বোঝেন ভাই, এটা তো আর আমার কিছু করার নেই, এটা আমার ব্যর্থতা না ভাই। এখন বিষয়টা হচ্ছে আমি আজকে আমার ফোন নাম্বার হেডলাইনে আমি আপনাদেরকে আগিয়ে দিয়ে দিচ্ছি। আমার ফোন নাম্বার হচ্ছে zero one double seven six seven two five six zero one. অবশ্যই এটাতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি হোয়াটসঅ্যাপেই নক করেন, ঠিক আছে? আমি মনে করি হোয়াটসঅ্যাপে নক করলে আরো বেশি ভালো হবে। তো বেশি প্রয়োজন হলে ডাইরেক্ট কল করতে পারেন। আর হচ্ছে ঠিকানা হচ্ছে লালকুঠি বড় মসজিদ, মিরপুর এক, গাবতলী মাজার রোড বা মিরপুর এক, মানে আর থানা পড়েছে হচ্ছে দারুসালাম থানা, এই এরিয়ার মধ্যে অফিস। আপনি চাইলে গুগল ম্যাপে আরো সরাসরি দেখতে পারবেন। তো আজকে যে নিয়োগগুলি থাকতেছে খুবই ইন্টারেস্টিং নিয়োগ, সেটি হচ্ছে গার্মেন্টস সেক্টরে। তো গার্মেন্টস সেক্টরেও ইদানিং যাবৎ হচ্ছে খুব ইচ্ছে ছিল রাশিয়াতে অনেক মানুষকে অনেক মানুষের যাওয়ার। তো ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি গার্মেন্টস সেক্টরের ভিসা নিয়ে আসছি। ফোরম্যান, আজকে যে ফোরম্যানও এখানে আছে, কিন্তু এটা আমি এখন বলবো না, আপনাদেরকে পাটে পাটে আমি এই নিয়োগগুলো বলবো। তো হচ্ছে গার্মেন্টস সেক্টর, এটা হচ্ছে আজকে ধরেন প্রথম পর্ব। প্রথম পর্ব আমার প্রথমেই হচ্ছে মহিলা সুইং অপারেটর লাগবে, এক্সপার্ট এবং হচ্ছে মোটামুটি কম বেশি জানে সবকিছু বিষয়, সেটা হচ্ছে মূলত এটা লাগবে। আপনার মহিলা operator, sewing machine operator expert থাকতে হবে। যদি শিক্ষিত থাকে আলহামদুলিল্লাহ খুবই ভালো, কিন্তু বোঝার সক্ষমতা থাকতে হবে।
এবং তার ডিউটি হচ্ছে আট ঘন্টা। আপনার বেসিক ডিউটি হচ্ছে আপনার ডিউটি হবে হচ্ছে আট ঘন্টা, ঠিক আছে। সপ্তাহে ছয় দিন, একদিন হলিডে পাবেন। প্রতিদিন আট ঘন্টা দশজন মিলে একটা ব্লেজার বানা বানাইতে হবে। দশজন মিলে দশজন মিলে সাতটা ব্লেজার তৈরি করতে হবে গ্রুপ ওয়াইজ। মূলত হচ্ছে এটা ব্লেজার ফ্যাক্টরি বা ফ্যাক্টরি বা হচ্ছে ব্লেজার গার্মেন্টস বলতে পারেন, বা হচ্ছে ব্লেজার হচ্ছে টেইলার্স বলতে পারেন, ঠিক আছে। আর যেহেতু ওদের হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে ব্লেজার রেগুলারই পরে তারা, রাশিয়াতে ম্যাক্সিমাম হান্ড্রেড হান্ড্রেড এই আপনার হচ্ছে ব্লেজার পরে, কারণ শীত শীত প্রধান দেশ, সেক্ষেত্রে হচ্ছে ব্লেজার সহ কন্টিনিউ তারা পরে। তো সেক্ষেত্রে হচ্ছে ব্লেজারের চাহিদাটা শীর্ষে, রাশিয়াতে ব্লেজারের চাহিদাটা সবসময় শীর্ষে থাকে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার যে মূলত হচ্ছে গ্রুপ ওয়াইজ ভাবে আপনাকে একটা ব্লেজার তৈরি করতে দেবে, তার মানে কি এটা আপনি ধরে রাখতে পারেন এটা কোনো বড় সড়ো টেইলার্স, ঠিক আছে। এই জন্য এটাকে ব্লেজার গার্মেন্টস আমি বলতেছি। তো সেক্ষেত্রে হচ্ছে আপনাকে অবশ্যই টিম ওয়াইজ কাজ করে ব্লেজারটা সাতটা ব্লেজার একদিনে কমপ্লিট করতে হবে, মানে আট ঘন্টায় আট ঘন্টায় সাতটা ব্লেজার কমপ্লিট কমপ্লিট করতে হবে, কাটিং থেকে শুরু করে এভরিথিং। আচ্ছা, এখানে যারা ফোরম্যান, কাটিং তো মনে হয় মেবি সেই করবে, ফোরম্যানের যে কাজ, ঠিক আছে, এখানে ফোরম্যানও আছে। তো আজকে যে মহিলা অপারেটরগুলো লাগবে এগুলো, তার অবশ্যই মহিলা অপারেটর তিন থেকে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে, এরপর হচ্ছে এক্সপার্ট থাকতে হবে। আপনার আট ঘন্টার ডিউটির পাশে হচ্ছে ওটিও থাকবে, ঠিক আছে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।